নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুব্রত। বন্ধুরা সবাইকে গুড মর্নিং, হ্যাপি সানডে। তো আজকে সানডে ছুটি, শীতের সকাল, খুব মজা, তাই না বন্ধু? কিন্তু কী করবে বলো, মেয়েদের তো আর ছুটি হয় না, মেয়েদের সারা জীবনই ব্যস্ততা লাগে, ঘরের কাজ বাইরের কাজ সব কিছু। একদিন যদি ছুটি থাকে সেখান থেকে শুরু হয়ে যায় কাজ। তো চলো তাহলে, বাড়িতে গেস্ট এসছে, ঠিক আছে, মিলছি তোমাদের সাথে আবার। চলো, ঠিক আছে, বাড়িতে এদের বাড়ি সানডে মানে গেস্ট আসে। তো চলো মিলছি আবার তোমাদের সাথে, ঠিক আছে, কাজকর্ম করি, করে মিলছি, ঠিক আছে। এদের বাড়িতে রবিবার হলে দিমাগ খাওয়ার, দিমাগ চাটার দিন, মানে শান্তি নেই এদের, ঠিক আছে। এদের সবাই ঘুম নিতে নেই, সকালে উঠে চলে আসে। তো চলো তাহলে মিলছি তোমাদের সাথে। আর আমি এখন নাইন ফাইভ খাচ্ছি, মিলছি তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, তো চলো আমি এখন ব্রেকফাস্টে বসে গেছি, কী আছে তোমাদের দেখাই। দেখো ডাল ঢোকলি, পুরি, হালুয়া আছে, ঠিক আছে। তো চলো, এই হ্যাঁ কাজে মাত্রা, ঠিক আছে। চলো বন্ধুরা খাচ্ছি। এটা হচ্ছে পুরি।
खाते वीडियो उतारते खाते जाए।
दिखाओ ना मैं मम्मी को क्या क्या खाई हो, ठीक है। चलो मिर्च और হুম, এটা ডাল ঢোকলি। চলো মিলছে আবার। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি দুপুরের খাবার নিয়ে চলে আসলাম, কিন্তু স্নান করে নি, খেয়ে দিয়ে স্নান করে এত খিদে পেয়েছে না, ওই জন্য। দেখো দেখো সাম্বার আছে, তরির সবজি আছে, আর ভাইয়া চিকেন অর্ডার করেছে। দেখো আজকে বললাম একটু চিকেন অর্ডার করো, এই দেখো চিকেনের পিস, ঠিক আছে। তো চলো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে প্রচণ্ড বন্ধুরা খিদে পেয়েছে, মাথা ঘুরছে খিদেতে, ঠিক আছে। খাওয়া দাওয়া করে মিলছে আবার তোমাদের সাথে, ঠিক আছে। তো চলো দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, তো এখন স্নান করে সবে স্নান করে এত ঠান্ডা লেগে দেখো জ্যাকেটটা পরে নিয়েছি। দেখো একটুখানি ফ্রুট নিয়ে বসেছি, খাবার আমি খেয়ে নিয়েছি। দেখো কালো আঙুর, দেখো এটা, এটাও কালো আঙুর, এটা লম্বা কালো আঙুর, এটা গোল কালো, আর অরেঞ্জ আর পেয়ারা নিয়ে একটু বসেছি খাচ্ছি।
ভাত তো খেয়ে নিয়েছি, ভাত রুটি সবজি খেয়ে নিয়েছি, ওই জন্য খুব মিষ্টি জানো তো বন্ধুরা। এটা আমি এই আঙুরটা আমি প্রথমবার দেখলাম এখানে, কালো আঙুর এত। হুম একটু একটু। তো সব আমি রিলস বানাবো, এখন রেডি হবো। ঠিক আছে, স্নান করে করে হাঁপিয়ে গেছে, তাই এখন একটু ফ্রুট খেয়ে নিই, তারপরে করবো। চলো মিলছে আবার। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। কিন্তু দেখো আমাদের এদিকে এখনো সন্ধ্যা হয়নি, ঠিক আছে? দেখো কত সুন্দর জায়গা, দেখো। আমি আজকে একটু দিন দিন থাকতেই এসেছি পার্কে, মানে বাচ্চারা দিদি ঘুমাচ্ছে দেখছো। আমি বললাম চলো একটু পার্ক থেকে ঘুরে আসি। এখন শুয়ে গেলে আর মন চায় না উঠতে, আর সন্ধেবেলায় তেমনভাবে কিছু দেখা যায়, কিন্তু সব দিন তো সমান হয় না বন্ধুরা, যেদিন শরীর একদম দেয় না সেদিন শুয়ে যায়। তো আজকে একটু ভাবলাম চলো সানডের দিন আছে, একটু ঘুরে আসি পার্কে, তো ভালো লাগে সুন্দর, তাই এসছি। দেখো কত সুন্দর জায়গা, দেখছো খুব সুন্দর লাগে। ঠান্ডা তো ভালোই পড়েছে। তোমাদের দেশে কেমন ঠান্ডা পড়েছে আমাকে কমেন্ট করে জানিও। এখানে তো মারাত্মক ঠান্ডা পড়েছে। সুন্দর লাগছে না বন্ধুরা? চলো, প্রাকৃতিক দৃশ্য কার কার ভালো লাগে জানি, আমার তো খুব ভালো লাগে, তাই আমি আসি গার্ডেনে রোজ ঘুরতে আসি, ঠিক আছে? তো বন্ধুরা, টাকা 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 কার চাই না বলো? টাকা থাকলে তুমি গরিবের বন্ধু, গরিবের বাবা মা, জনগণের নেতা, ঠিক আছে, বাবা মার দায়িত্ববান ছেলে, বউয়ের দায়িত্ববান স্বামী। তো টাকা কার চাই না? টাকা টাকা টাকা, এ দুনিয়াতে টাকা ছাড়া দুনিয়াটাই ফাঁকা। তো ঠিক আছে, তো টাকা কার চাই, কার কার চাই আর কার কার চাই না বলতে পারবে? আমার চাই, তোমার চাই, পৃথিবীর প্রত্যেকটা মানুষের টাকা চাই। তো টাকাটা আসবে কোথা থেকে সেটা তো একটা ব্যাপার আছে। টাকা কীভাবে ইনকাম হয়? এক মেহনত করে, রোজ বাসে ট্রামে চড়ে গিয়ে মেহনত করে কোনো কোম্পানিতে, নাহলে রাজমিস্ত্রি, নাহলে কারোর মেয়েরা কারোর বাড়ি যাই হোক রান্নার কাজ করে, বেবির কাজ করে, যাই করে, মানে মেহনত করে টাকা ইনকাম করে। কেউ মেহনত করে টাকা ইনকাম করে, কেউ আবার বুদ্ধির জোরে টাকা ইনকাম করে। তো বেশিরভাগ মানুষটা মেহনত করে ইনকাম করে, বুদ্ধির জোরে কজন করে? বুদ্ধিটা আছে কি সবার? সেটা নেই। কিন্তু বুদ্ধিটা তো লাগাতে হবে বন্ধুরা, সঠিক কাজে সঠিক জায়গাতে, তাহলেই না টাকা আসবে। টাকা টাকা টাকা।
ঠিক আছে? তো তোমরা একটু ভেবে দেখো আমি ভুল বললাম কি সঠিক বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, একটা কমেন্ট করে জানিও যে তোমাদের দিদিভাই ঠিক বললো কি ভুল বললো। তো বন্ধুরা বেশি কিছু আর বলবো না, ঠিক আছে? কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে, নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সময়ের সাথে। আজকে এই অবধি সবাইকে okay, bye, good night, sweet dream, love you, tata bye. Heart থেকে চাইছি টাটা সবাইকে, ঠিক আছে? তোমাদের দিদিভাই কিন্তু খারাপ কিছু বলে না বন্ধুরা, যেটা বলে অপ্রিয় হলেও সত্যি কথাই বলে।